আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নতুন বাজেটে বাড়ছে প্রতিবন্ধী, বিধবা ও বয়স্ক ভাতার টাকা, বাড়বে টিসিবির কার্ডও। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, 2025 ও 26 অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে প্রতিবন্ধী, বিধবা ও বয়স্ক ভাতা সহ দরিদ্র, প্রান্তিক ও ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠী নির্ধারিত সামাজিক নিরাপত্তা ভাতাগুলো বৃদ্ধির প্রস্তাবনা দেওয়া হয়েছে। একই সঙ্গে টিসিবির কার্ডধারীর সংখ্যা আরও 5 লাখ বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবনা অনুযায়ী বিধবা ভাতা 550 থেকে 100 টাকা বাড়িয়ে 650 টাকা বাড়বে। এছাড়া বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং মা ও শিশু সহায়তা ভাতা বাড়বে 50 টাকা করে। অনগ্রসর জনগোষ্ঠীর মাসিক ভাতার হারও হতে যাচ্ছে 650 টাকা। সোমবার 2 জুন বিকালে বাংলাদেশ টেলিভিশনে দেওয়া বাজেট বক্তৃতার একথা জানান অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা বলেন, দরিদ্র, প্রান্তিক ও ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠীর দারিদ্র্য হ্রাস, সামাজিক বৈষম্য হ্রাস ও জীবনযাত্রার মানোন্নয়ন নিশ্চিত করতে এবার বাজেট সুবিধাভোগীদের সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ উভয় বৃদ্ধি করার দিকে নজর দিয়েছে। এ প্রেক্ষাপটে আগামী অর্থবছরে বেশ কিছু ভাতার হার বৃদ্ধি করার প্রস্তাব করছি। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হলো বয়স্ক ভাতার মাসিক হার 600 টাকা থেকে 650 টাকা, বিধবা ও স্বামী নিগৃহীত মহিলাদের মাসিক ভাতা 550 টাকা হতে 650 টাকা, প্রতিবন্ধীদের মাসিক ভাতা 850 টাকা হতে 900 টাকা এবং মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় প্রদত্ত মাসিক ভাতার 800 থেকে 850 টাকা বৃদ্ধি। এছাড়া অনগ্রসর জনগোষ্ঠীর জন্য মাসিক ভাতার হার 650 টাকায় উন্নীত করার প্রস্তাব করেছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ অবরোধ। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। এছাড়াও আপনারা দেখতেই পাচ্ছেন যে টিসিবির আরও 5 লাখ পরিবার নতুন করে কার্ড পাবেন। একই সাথে বর্তমানে সহায়তাপ্রাপ্ত 50 লাখ পরিবার আছে টিসিবিতে। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।